যা করেছে অনেক বড় ভুল করেছে বিজেপিরা। আর এখানে সন্দেশখালি এরকম ঘটনা কখনো হয়নি। আর ওরা মিথ্যে কথা নিয়ে ফাঁসিয়েছে, বেশিরভাগ ফাঁসিয়েছে। আর রেখাপাত্র মেয়েটাকে পুরো টাকায় পুরো কিনে নিয়েছে।
আজ থেকে ঠিক 4 মাস আগে এই সন্দেশখালির ত্রিমোহিনী বাজারে তখন মহিলাদের কান্না, হাহাকার। রাজ্যপাল থেকে রাজ্যের তাবড় নেতৃত্বের পায়ে পড়ছেন গ্রামের লক্ষ্মীরা। সেই আকস্মিক ছবিটা নাড়িয়ে দিয়েছিল গোটা বাংলাকে। 4 মাস পর সেই ছবিটাতেই আবার বদল, আবার সেই ত্রিমোহিনী বাজার, সেখানেই বিরাট জমায়েত, এবার তৃণমূলের সমর্থনে। যেদিকে চোখ যায় সেদিকেই কেবল মহিলারা গিজগিজ করছেন। প্রজেক্টর দিয়ে দেখানো হচ্ছে স্টিং অপারেশনের ভাইরাল ভিডিও। একদিকে যেমন সন্দেশখালিতে দাপিয়ে বেড়াচ্ছে সিবিআই, সেই সন্দেশখালিতেই বিজেপির বিরুদ্ধে প্রতিবাদ সভা। এই যেন এক অন্য ছবি।
কি বলবেন, এত মহিলা আজকে মিছিল প্রার্থীর সমর্থনে, কি বার্তা আসলে সন্দেশখালীর মানুষকে?
দেখুন, সন্দেশখালীর মহিলাদের যে অসম্মান করা হয়েছে, বিজেপি যে নাটক করেছে, সেই নাটক মঞ্চস্থ করেছে। এখানে মহিলাদের নির্যাতনের নামে নাটক করে সারা বাংলার মহিলাদের অসম্মান করা হয়েছে এবং ভারতবর্ষে ছড়ানো হয়েছে।
একদিন যে হাতে ঝাড়ু জুতো নিয়ে প্রতিবাদ করেছিল সন্দেশখালির লক্ষ্মীরা, সেই সন্দেশখালিতেই এবার বিজেপির চক্রান্তের প্রতিবাদে প্ল্যাকার্ড, চোখ মগ্ন প্রজেক্টরে।
স্টিং ভিডিও কিন্তু এই প্রজেক্টরের মাধ্যমে দেখানো হচ্ছে। সন্দেশখালীর আজকের এই ত্রিমোহিনী বাজারের যে পথসভা, সেই পথসভার যে মূল মঞ্চ, সেখানে প্রজেক্টরের মাধ্যমে সেই স্টিং অপারেশন কিন্তু দেখানো হচ্ছে। এবং সন্দেশখালীর মহিলারা, তৃণমূল কংগ্রেসের কর্মীরা যারা রয়েছেন, যারা সমর্থক রয়েছেন, যারা এখানে এসেছেন, সেই মহিলাদের সঙ্গেও আমরা কথা বলেছি। সেই মহিলারা তারা বলছেন যে সম্পূর্ণভাবে আমাদের এই সন্দেশখালীর যে ঘটনা ঘটেছে সেই ঘটনা কিন্তু রটনা।
রাজনীতির হটকেক সন্দেশখালি, শাসক বিরোধীর সংখ্যালঘু ভোট ব্যাংকও। সন্দেশখালি থেকে ভিডিও জার্নালিস্ট তন্ময় করের সঙ্গে রণজয় মুখোপাধ্যায় ও সঞ্জীব সরকারের রিপোর্ট, NKTV Bangla.